এই যে বাড়িটা দেখাচ্ছি, এখানে একটা পরিবার আছে, এর আগে এসছি। এই যে মেয়েটি, কেমন আছো তুমি?
ভালো।
ভালো আছো?
হুম।
আগের থেকে কেমন আছো?
একটু কি বলবো, চলছি মোটামুটি চলছি।
চলছে মোটামুটি। আচ্ছা আচ্ছা। বাচ্চাগুলো
ওই তো বাড়িতে খেলা করছে।
খেলা করছে?
হ্যাঁ।
ঘুমিয়েছিলে নাকি?
হ্যাঁ, তখন ঘুমিয়েছিলাম, এখন তো না।
আচ্ছা, তো এর আগে তো তোমার কাছে এসেছিলাম দুবার, দু তিনবার ঘুরে গেছি।
হ্যাঁ, আমি তো ওনাদের বাড়িতে ছিলাম।
হ্যাঁ, যখন এর আগে ছিলে তখন তো ঘুরে গেছি, তোমাকে যেটুকুনি পেরেছি দিয়ে গেছি। তো তারপরে আবার এসেছিলাম, তখন বাড়ি ছিলে না।
হুম।
হ্যাঁ, এই পাশের দিদি বললো যে তুমি মদনপুরে কোথায় গেছিলে। তো তোমার বর এসেছিল এর মধ্যে?
না, আসেনি।
এখনও আসেনি?
না।
ক মাস হলো গেছে?
হলো এই তো 5 মাস।
5 মাস, তার মধ্যে আসেনি।
না,
টাকা পাঠায়নি কিছু?
হয়তো পাঠায়নি।
কিছুই পাঠায়নি?
হুম।
তাহলে চলছো কীভাবে? মানে অনেক দিন তো হয়ে গেল, অনেক মাস, 5 মাস মানে তো অনেক।
হ্যাঁ, অনেকই হয়েছে।
তো এর আগে যেটুকুনি জিনিস দিয়ে গেছিলাম তো কয়েকদিনের মধ্যে শেষ হয়ে গেছে, ও তো আর বেশি দিন চলে না।
হ্যাঁ, অলমোস্ট।
হ্যাঁ, তারপরে এসছি যখন, তখন আর তোমার সাথে দেখা হয়নি।
হ্যাঁ।
তো দেখা হয়নি যখন আমি দিদিকে জিজ্ঞেস করে চলে গেছিলাম। তো রান্নাবাড়ি করেছো আজকে?
হ্যাঁ, করেছিলাম।
করেছিলে?
হুম।
রেশন তো পাও না, তাহলে কী করে চলে তোমার রেশন?
না, রেশন তো নেই।
মানে তুমি তো এখানে এসে রেশন কার্ড করতেও পারো নি, সে সুযোগ হয়নি, আধার কার্ডও নেই, তাহলে রেশন পাও না, তো চলে কিভাবে?
না। না।
মানে এটা তো অনেক কঠিন ব্যাপার।
মোটামুটি চলি, যে জিনিস থাকে ওই রকম চলি।
হ্যাঁ,
থাকে মোটামুটি, ওইটাই চালাই আমি।
তাই?
হুম।
আর টাকা পয়সা কিছু পাঠায়নি যখন, তাহলে কিভাবে মানে কেউ সাহায্য করে?
না, সাহায্য তো কেউ করে না এখানে আমাকে।
কেউ করে না?
না।
আচ্ছা, তোমার তো ফোন নেই? ফোনের আছে?
ফোন আছে, ছোট। হ্যাঁ, ছোট ফোন।
ইয়ে ভরেছো, রিচার্জ করেছো?
হ্যাঁ।
আচ্ছা, এর আগে তো ফোনের,
তখন ওইটা তো মাদানপুরে ছিল, আমি অন্য নিলাম।
ও আচ্ছা, মদনপুরে থাকার সময় অন্য সিম নিয়েছো?
ওইটাই ফোন, সিম না, মোবাইল ওইটাই নিয়ে এসেছি।
তাহলে? ও,
আর সিমটা আলাদা আছে।
সিমটা আলাদা আছে, মানে আগে তো সেটা চালু ছিল না, ফোনটা খারাপ ছিল।
না। হ্যাঁ, ফোনটা খারাপ ছিল।
ও, এখন নিয়েছো?
ফোন ওইটাই, দিদির ফোন নিয়ে এসেছি।
ওই ওই হ্যাঁ, দিদির ফোন নিয়ে এসছো?
দিদির ফোন নিয়ে এসেছি। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, যাই হোক, ঠিক আছে। মানে এতদিন ধরে তো খুবই কষ্টে চালিয়েছো, তো এখন রোজগার তো তোমার কিছু নেই, কিছু করো, কাজ করো, বাচ্চাদের নিয়ে কাজ করতে পারো না তো?
না। না।
তাহলে তো দিদি ওখানে কতদিন ছিলে?
ওইখানে ছিলাম আমি 4 দিন।
4 দিন ছিলে?
হ্যাঁ।
আচ্ছা। তো এর মধ্যে তোমার দেশ থেকেও তো কোনো খবর আসেনি? দেশে ফোন করেছিলে কাউকে? মানে ওখানে ফোন আছে?
না, এখন তো ফোন করিনি।
ফোন করোনি না?
ফোন নাম্বার নেই তো, আমি অন্য সিম এখন নিয়েছি।
হ্যাঁ, সিম নিয়ে নিয়েছো তো কেউ আর।
হ্যাঁ, প্রথমের সিমে সবার নাম্বার ছিল, তো ওই নাম্বারটা আমার স্বামী চাইলে তো আমি পাঠিয়ে দিলাম।
আচ্ছা। আচ্ছা, নতুনটা?
হ্যাঁ, না পুরোনোটা।
আচ্ছা, পুরোনোটা।
হ্যাঁ, আর আমি অন্য সিম নিয়ে নিলাম, দিদি নিয়ে দিয়েছিল, ওইটাই এখন চালাচ্ছি।
আচ্ছা। আচ্ছা, তো এখন এখন নতুন নাম্বারটা স্বামী জানে তো?
হ্যাঁ জানে।
বলে দিয়েছো তো?
হ্যাঁ,
ঠিক আছে। কবে আসবে বলেছে?
ও কবে আসবে দেখি এখন, আবার বলছে তো এখন আবার থাকবে ওখানে।
থাকবে?
হ্যাঁ থাকবে, 12 মাস কাজ তো, 12 মাস কাজ থেকে আমি বললাম কি 6 মাসে আসো, তো বললো কি ঠিক আছে আমি দেখছি।
বাপরে। হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা।
তো ওইখানে তো মাছের কাজ গেছে, তাড়াতাড়ি করে আতে দেয় না, ছুটি দেয় না ওইখানে, লোক কম আছে ওইখানে।
হ্যাঁ হ্যাঁ। ও। আচ্ছা।
হ্যাঁ
লোক কম আছে বলে তোমার বডি সামলায়।
হ্যাঁ
ঘেমে গেছো তুমি, চোখটা মোছো।
হ্যাঁ।
হ্যাঁ, অনেকটাই ঘেমে গেছো, চোখ মুখ মোছো। অনেক গরম আছে।
হুম।
তো এরপরে যখন আসবে তখন কি ওর সাথে যাবে না এখানেই থাকবে?
না, এখানেই থাকবে আমি।
এখানে থাকবে।
হ্যাঁ
তো তোমাকে চালানোর জন্য টাকা পয়সা তো ওকে দিয়ে যেতে হবে, নাহলে তুমি একা চলবে কী করে?
হ্যাঁ, যেতে হবে তো।
হুম। বাড়িতে যাবে না? তোমার বাড়িতে অনেক দূর।
আমার বাড়িতে।
হ্যাঁ।
হ্যাঁ, ভাবছিলাম তো আসলে তো আমি যাব, ভাবছি দেখি যদি যেতে পারি তো যাবো, একবার ঘুরে আসবো।
মানে ঝাড়খণ্ডে যাওয়ার ইচ্ছা নেই?
ইচ্ছা আছে, আবার নাম্বারও নাই, ফোন করতেও পারছি না।
হ্যাঁ।
আর
বাবা মা তো নিশ্চয়ই চিন্তা করছে তোমার জন্য।
হ্যাঁ, চিন্তা করছি। আর নতুন মোবাইল আছে দিদি দিয়েছে, ওইটা নাম্বার জানে না।
যায় না, হ্যাঁ।
হ্যাঁ, আর আমাদেরও ওইখানের নাম্বার নেই।
ওখানকার নাম্বার নেই তোমার কাছে?
হ্যাঁ, প্রথমে সিমে ছিল।
আচ্ছা।
হ্যাঁ, এখন পাঠিয়ে দিয়েছি, ওই সিমে আমার বরকে দিয়ে দিয়েছি।
তো প্রথম সিমটা কি করলে? ও, বরকে দিয়ে দিয়েছো? আচ্ছা।
ও মোবাইল নেবে বলছিল না, ওই জন্য পাঠিয়ে দিয়েছিলাম।
হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা। তো ওর মধ্যে নাম্বার থাকলে তো তুমি আর কি করে জানবে?
হ্যাঁ,
তাহলে ও বরের কাছ থেকে জেনে নিতে হবে নাম্বার, তারপর ফোন করতে হবে।
তো ফোন তো নিইনি তো, ফোন এখন নেবে তারপর বলছে এখন লেট আছে, ফোন নেবে, আসার টাইমে নেবে।
হুম। আচ্ছা। আচ্ছা। আসার টাইমে নেবে।
হুম।
আচ্ছা। তো আজকে রান্নাবাড়ি কী করলে?
আজকে করলাম এই তো আলু ডিম রান্না করেছিলাম, তারপরে আবার আর ভাত করেছিলাম।
আচ্ছা। আচ্ছা, বাচ্চারা খেয়েছে?
হ্যাঁ হ্যাঁ।
তুমি খেয়েছো? বেশ। দুপুরের খাবার?
দুপুরে খাবার কী করি, এখন তো আছে।
তো এই কয়েকদিন আগে এসে ঘুরে গেলাম।
হুম
তো তখন এক দিদি বললো যে ওই বাড়িতে গেছে, এসে যাবে 4-5 দিন পরে। তো আমিও 4-5 দিন পরে এলাম।
হুম।
তো ওদিকে গেছিলাম শিবদাসপুরের দিকে, ভাবলাম তোমার সাথে দেখা করে যাই। বাদ বাকি রোজগার কিছু নেই। এই স্কুলে যাও বাচ্চাদের নিয়ে, দিদিরা দেখে, খাবার দাবার দেয়?
হ্যাঁ, স্কুলে যাই। হ্যাঁ। হ্যাঁ।
ওরা খাবার দেয়, তাই তো?
হ্যাঁ।
সকালে সকালে খাবারটা পাও, সেটা বাচ্চাদের জন্য দেয়, তোমাকে দেয়?
হ্যাঁ, সকালে। হ্যাঁ, বাচ্চাদের। না, আমার এখানে দুটো বাচ্চা দুটো আছে, দুটো ডিম দেয়।
আচ্ছা, হ্যাঁ,
আর সোমবারকে পায়, মানে একদিন খিচড়ি করে দেয় আর একদিন ভাত দিয়ে দেয়।
আচ্ছা,
হ্যাঁ, আর ডিম দিয়ে দেয় দুটো করে।
বাচ্চাদের জন্য হয়ে যায়।
হ্যাঁ, হয়ে যায়।
ওখান থেকে তোমার কিছুটা হয় না?
না, হয় না।
হয় না, না মানে ওদের জন্য হয়ে যায়।
হ্যাঁ।
আমি যেটুকুনি আজকে নিয়ে এসেছি তোমাকে দিয়ে যাচ্ছি, ঠিক আছে?
হুম,
ওটা ব্যবহার করো। মুদি মাল দিয়েছিলাম না এর আগে, ওরকমই মাল আছে আমার কাছে, নিয়ে এসছি, ঠিক আছে?
হ্যাঁ।
ব্যবহার করো, যদি অসুবিধা হয় আমার নাম্বার দেওয়া ছিল তো তোমাকে।
হুম, দেওয়া ছিল, কোথায় রাখলাম ওটা দেখতে হবে যদি পাই।
হ্যাঁ, কাগজটা পাওনি, জানা নেই?
না।
আচ্ছা, আমার কাছে আছে, আমি দিয়ে যাচ্ছি।
দেখি।
হ্যাঁ, রেখে দাও, দাঁড়াও বের করে দিচ্ছি।
হ্যাঁ।
এটা রাখো, এর মধ্যে নাম্বার আছে।
এর নিচে আছে এটা।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে।
ঠিক আছে, নাম্বারটা তোমার কাছে থাকলো, আমাকে ফোন করে দেবে, আর আমি যখন পারবো আসবো, দিয়ে যাব, ঠিক আছে?
হুম। হুম।
আর পাড়ার কেউ কোনোভাবে সহযোগিতা করে না,
এখন ছিল, তো বাইরে কাজে চলে গেছে।
তাই নাকি?
হ্যাঁ, ওই যে বলছিলাম যে ওই কোনো দিকে আছে, এ কি বলে ওইটা, পুকুর পুকুর ধারে।
হুম, আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, পুকুর ধারে
আরে তো কাল পরশু বাইরে কাজে চলে গেছে।
যা।
দুটো ছিল, দুটো মেশা ওর শ্বশুর বাড়ি ছিল।
হ্যাঁ, ওরা তো তোমাকে ভালোবাসতো খুব। হ্যাঁ, খাবার দাবার দিত, তোমার মেয়েদেরও দেখাশোনা করতো।
হ্যাঁ। হ্যাঁ, দেখা তো করতো। হ্যাঁ।
তোমার তো তাহলে অসুবিধা হয়ে যাবে। যাই হোক, আমি নিয়ে আসছি, আমার গাড়িতে আছে, আমি তোমাকে দিয়ে যাচ্ছি।
হুম।
হ্যাঁ,
হুম।
এই তো মেয়েটা। কেমন আছো তুমি?
ভালো।
কেমন আছো?
ভালো হলে না।
ভালো আছো? বাহ, বেশ। এই নাও, এটা রাখো। তুমি ধরতে পারবে না? পারবে? ওরে বাপ রে, হ্যাঁ, ওরে বাপ রে, ভারী আছে কিন্তু ওটা।
বাড়ি নিয়ে গেল। ও রান্না। হ্যাঁ।
ও নিয়ে চলে গেছে, ওই দেখো।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, যাই হোক।
হুম।
এবার ঝাড়খণ্ডে যেখানে থাকো তুমি, রাঁচি অঞ্চলে বলেছিলে না?
হ্যাঁ, রাঁচি।
রাঁচিতে। তো
রাঁচিতে ওই যে আমাদের কি বলে, রাঁচি ঝাড়খণ্ড, রাজ ঝাড়খণ্ড, জেলা খুঁটি, পোস্টের নাম 835209, 835209 নাম্বারটা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। কি? 83?
83 0, কী বলে, 835209, 09।
835209। আচ্ছা আচ্ছা, ওটা পোস্ট অফিস।
হ্যাঁ, হ্যাঁ, পিনকোড নাম্বার।
হ্যাঁ, পিনকোড নাম্বার। আচ্ছা আচ্ছা। তো যাই হোক, ওখানে তো ইচ্ছা করেই যেতে বাপের বাড়ি অঞ্চল।
হ্যাঁ, যাবোই, ভাবছি যাবো তো, ওর বাবা আসবে তারপরে যাবো।
হুম। হ্যাঁ, এর আগে যা যা দিয়েছিলাম সবই আছে ওখানে।
হুম।
হ্যাঁ, মুসুরির ডাল, লবণ, সার্ফ সাবান, তেল, তারপর জিরে, হলুদ, কাঁচা শুকনো লঙ্কা, এই সমস্ত যা যা দেই সবই আছে।
হুম।
তো ব্যবহার করো। আর এরপরে ঝাড়খণ্ডে যখন যাবে, ওখানে ঘুরে আসবে, যখন ঘুরে আসার পরে তারপর দেখা করব।
হুম। হ্যাঁ। হুম।
তো আসতে তো দেরি আছে ঝাড়খণ্ডে।
হ্যাঁ, এখন ওর বাবা আসবে তারপর তো যাবো। এখন কবে আসবে ও, 6 মাস কি 8 মাস থাকবে কি জানি, আমিও জানি না অত।
সেটাই। তুমি নিশ্চিত নও যে কবে আসবে?
হ্যাঁ, আমি অত জানি না কবে আসবে, তা গ্যারান্টি গ্যারান্টি নাই তো।
গ্যারান্টি নেই, সেটাই।
হ্যাঁ, একবার বলবে 6 মাস থাকবো, 6 মাস হয়ে যাবে, বলবে 9 মাস থাকবো। তো এরকম তো আমি বলতে পারবো না।
সেই, এটাই তো মুশকিল হয়ে যায়।
হুম।
যাই হোক, সাবধানে থেকো, ভালো থেকো।
হুম।
হ্যাঁ, আবার যদি কখনো এদিকে আসি তোমাকে কিছু দিয়ে যাব।
হুম।
আর আমাকে ফোন করবে যদি অসুবিধা হয়। তোমার কাছে নাম্বারটা দিয়ে গেলাম, হারিয়ে ফেলেছিলাম মনে হয় নাম্বারটা।
হুম। হুম।
হ্যাঁ, কাগজটা হারিয়ে ফেলেছিলে।
আছে স্যার, ওইটা দেখতে হবে।
দেখতে হবে, হ্যাঁ।
হ্যাঁ, হারায়নি, বাড়িতেই আছে।
ঠিক আছে। বাড়িতে আছে না?
হ্যাঁ, কোথায় আছে ওইটা মনে নেই।
মনে নাই।
হ্যাঁ।
ঠিক আছে, ভালো থেকো তুমি।
হ্যাঁ।
হ্যাঁ, রাখি তাহলে আজকে, আসি।
হ্যাঁ।